আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে দুইটি গাড়ি নিয়ে আসছি। প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে দুইটা গাড়ি দেখাবো। প্রথমে যে গাড়ি দেখাচ্ছি এই গাড়ি হচ্ছে টাটা এইস দুই হাজার এগারো মডেলের গাড়ি। এই গাড়িটি নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে। গাড়িটি কোনো কাজ নাই, কোনো পচা খাওয়া কিছু নাই। গাড়ি ফুল রানিং অবস্থা আছে, নিয়ে ভাড়া মারতে পারবেন, নিয়ে ভাড়া মারতে পারবেন। সামনের দুইটা হেডলাইটে নতুন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। কাগজপত্র অনেক দিনের ডেট ফেল, কাগজপত্র অনেক দিনের ডেট ফেল। গাড়িটি রানিং অবস্থা আছে, ভালো অবস্থা আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন গাড়ি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। দুই দিনের অফারে গাড়িটি দিয়ে দেবো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি। এটাও দুই হাজার এগারো মডেল, সকল কাগজপত্র ডেট ফেল, অনেক দিনের ডেট ফেল। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, নিবে না চালাবেন, কোনো কাজ করাতে হবে না, রানিং গাড়ি। এই গাড়িটি সকল কিছু ওকে আছে, বডিটাও ফ্রেশ অবস্থা আছে। দেখেন বডিটা একদম নতুন, বডিটা ফুল ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। মাত্র দুই দিনের অফার, দুই দিনের ভিতরে যদি কেউ গাড়িটা নেন, আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনও ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, আর এই গাড়িটির দাম রাখবো এক লাখ তিরিশ হাজার টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।